হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এই ড্রেসটির কাটিং ও সেলাইয়ের ফুল টিউটোরিয়াল শেয়ার করব। তো এই ড্রেসটি আমি একটা শাড়ি দিয়ে বানিয়েছি। তো দেখতেই পাচ্ছেন হলুদ কালারের একটা শাড়ি, তো তার মধ্যে ছোট ছোট প্রিন্ট করা আছে। তো এই শাড়িটি দিয়ে আজকে আমি আপনাদেরকে এই ড্রেসটি কাটিং করে দেখাবো কিভাবে আপনারা শাড়ি দিয়ে ড্রেস তৈরি করবেন। আপনারা চাইলে যে কোনো শাড়ি দিয়ে এই ড্রেসটি তৈরি করতে পারেন। এবারে দেখুন শাড়িটির টোটাল লম্বা আছে পাঁচ মিটার। তারপরে এখানে আমি আবারও দু মিটার নিয়েছি এক্সট্রা লাইনিংয়ের কাপড়। লাইনিংয়ের কাপড়টাকে চার ভাঁজ করে বিছিয়ে রাখবো টপ পার্ট কাটিং করার জন্য। তো সবার প্রথমে এখানে আমরা টপ পার্ট কাটিং করব। তো এখানে আমি লাইনিংয়ের কাপড়টা চার ভাঁজ করে বিছিয়ে রেখেছি। আর এখানে দেখুন জয়েন্ট সাইডটা আমি নিজের দিকে রেখেছি, খোলা সাইডটা তার সামনের দিকে রেখেছি। এবারে দেখুন টপ পার্টের লম্বাটা নিয়ে নেব। টপ পার্টের লম্বা রাখবো সাড়ে চোদ্দো ইঞ্চি। তার সাথে এখানে আমি এক ইঞ্চি আবার এক্সট্রা যোগ করে নিয়েছি। টোটাল নিয়েছি এখানে আমি সাড়ে পনেরো ইঞ্চি। তো এবারে দেখুন এখানে আমরা জয়েন্ট সাইড থেকে শোল্ডারের মাপটা নিয়ে নেব। তো এখানে আমি শোল্ডার নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। এবারে দেখুন টপ পার্টের জন্য এখানে যে আমি এক ইঞ্চি এক্সট্রা বেশি নিয়েছি সেটা হচ্ছে আমাদের উপরের দিকে চলে যাবে হাফ ইঞ্চি সেলাই আর নিচের দিকে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, সেজন্য কিন্তু এখানে আমি এক ইঞ্চি এক্সট্রা বেশি নিয়েছি। এবারে দেখুন এখানে আমি আরমোল নিয়ে নিচ্ছি একইভাবে সাড়ে ছয় ইঞ্চি। তারপরে যেখান থেকে আরমোল শেষ হবে সেখান থেকে আমরা চেস্টের মাপটা নিয়ে নেব। চেস্টে চার ভাগের এক ভাগ নিয়েছি সাড়ে নয় ইঞ্চি, এক ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাই মার্জিন। এবারে কোমরে চার ভাগের এক ভাগ নিয়ে নেব, এখানে নিয়ে নিলাম আট ইঞ্চি, তারপরে এক ইঞ্চি আবার এক্সট্রা সেলাই মার্জিন। এখানে দেখুন আমাদের দুটো দাগকে একসাথে মিলে দিতে হবে এভাবে। তারপরে এখানে আমরা আরমোলে গোলাইটা দিয়ে দেবো। তো আরমোলে গোলাইটা দেওয়ার জন্য এক ইঞ্চি উপরে এখানে দাগ দিব। তারপরে দেখুন এখান থেকে পেছন পাটের আরমোলে গোলাইটা দিয়ে দিলাম আর হাফ ইঞ্চি ভিতরে সামন পাটের আরমোলে গোলাইটা এখান থেকে দিয়ে দেবো। এবারে দেখুন গলা চড়াটা নেব। গলার চড়াটা নিলাম আমি তিন ইঞ্চি। এবার এখান থেকে সামন পাটের গলা লম্বাটা নিয়ে নেব। তো এখানে আমি পাঁচ ইঞ্চি রাখলাম সামন পাটের গলা লম্বাটা আর নিচের দিককে আমি একইভাবে তিন ইঞ্চি রাখলাম চড়াটা। এবার এখান থেকে আমরা পেছন পাটে গলা লম্বাটা নিয়ে নেব। তো এখানে আমি পেছন পাটে গলা লম্বাটা রাখলাম তিন ইঞ্চি। আপনারা চাইলে এখানে ডিপ পিট করতে পারেন। এবারে দেখুন এখানে আমি রাউন্ড শেপ দিয়ে দিলাম দুপাশেই। তারপর এখানে আমাদের যেমনটা মার্কিং করেছি ঠিক তেমনটাই আমাদেরকে কাটিং করতে হবে। তো প্রথমে এখানে আমরা পেছন পাটের আরমোলে কাটিং করে নেব আর এখানে আমরা পেছন পাটের গলার ডিজাইনটাও কাটিং করে নেব। এখন দেখুন এখান থেকে আমরা পেছন পাটটাকে সাইডে রেখে দিয়ে সামন পাটটাকে আবারও দুভাঁজ করে বিছিয়ে রাখবো। আর আমাদেরকে সামন পাটের আর্মহোলের গোলাইটা দিয়ে দিতে হবে। আর তারপরে দেখুন এখানে আমাদের সামন পাটের গলার ডিজাইনটাও কাটিং করে নিতে হবে। এভাবে আমার টপ পার্ট কাটিং করা হয়ে গেছে। এবারে আমরা এগুলো রেখে মেন পার্টটা কাটিং করব। তো এখানে দেখুন আমি লাইনিংয়ের কাপড়টাকে এভাবে মেন কাপড়টার উপরে বিছিয়ে রাখছি। আর দেখুন এখানে আমি মেন কাপড়টা কিন্তু এক ভাঁজ করে বিছিয়ে রেখেছি। তারপরে এখানে আমাদের যেমনটা লাইনিংয়ের পার্টটা কাটিং করেছি ঠিক তেমনটা এখানে আমাদের মেন পার্টটাও কাটিং করতে হবে। আর এখানে দেখুন আমি একটু এক্সট্রা কাপড় বেশি নিচ্ছি না, হুবহুব যেমনটা আমরা লাইনিংয়ের উপরে কাটিং করেছি ঠিক একইভাবে মেন কাপড়ের মধ্যেও কাটিং করে নেব।
আপনারা চাইলে কাপড়টাকে এখানে আপনারা দু ভাঁজ করে কাটিং করতে পারেন, আপনাদের যেরকম সুবিধা হয় সেই হিসেবে কাটিং করবেন। আমি এখানে এক ভাঁজ করে কাটিং করে নিচ্ছি। তো এইভাবে দেখুন গলার ডিজাইনটাও আমি কাটিং করে নিয়েছি। এভাবে পেছনের পাটটা কাটিং করা হয়ে গেলে একইভাবে এখানে আমরা সামনের পাটটাও কাটিং করে নেব। তো দেখুন এখানে আমি সামনের পাটটাও কাটিং করে নিয়েছি। এবারে আমরা এখানে টপ পার্টগুলো সরিয়ে রাখবো। তারপর এখানে আমরা ঘেরটা, নিচের ঘেরটাকে কাটিং করব। এখানে দেখুন আমার যে এক্সট্রা লাইনিংয়ের কাপড়টা ছিল সেটাই আমি এখানে দু ভাঁজ করে বিছিয়ে নিলাম প্রথমে। তারপরে এখান থেকে আমাদের আরেক ভাঁজ করতে হবে। তো এখানে তাহলে আমার কাপড়টা চার ভাঁজ হয়ে যাচ্ছে। তো এখানে নিচের পাটটা আমি চার ভাঁজে কাটিং করছি, আর এর লম্বাটা রেখেছি আমি টোটাল আঠাশ ইঞ্চি। এবারে দেখুন টপ পার্টটা নিয়েছি, টপ পার্টটার এখানে আমি কোমরের সাইডটা এইভাবে বিছিয়ে রাখছি, জয়েন্ট সাইডটার দিকে জয়েন্ট সাইড মিলিয়ে রাখছি আমি। তারপরে দেখুন এখানে কোমরের সাইডে আমি এইভাবে মার্ক করে নিলাম আর এক ইঞ্চি এক্সট্রা বেশি নিলাম সেলাই মার্জিনের জন্য। এবারে দেখুন এখান থেকে আমরা ফিতেটা রাখবো কোনা করে এইভাবে রেখে ফিতেটা দিয়ে আমরা এইভাবে নিচের দিকে মিলিয়ে দেব। তারপরে দেখুন নিচের দিক থেকে আমরা তিন ইঞ্চি উপরে একটা দাগ দেব এইভাবে। তাহলে আমাদের দেখুন এখান থেকে যে আমরা রাউন্ডটা দেব নিচের দিকে এই সাইডে আমাদের তাহলে কোণ বের হয়ে থাকবে না, সেজন্য কিন্তু আমরা এখানে এইভাবে রাউন্ডটা দিয়ে দেব। এরপরে দেখুন আমাদের যেমনটা মার্কিং করেছি সেই মার্কিংয়ের উপরে কাটিং করে নিতে হবে। তো এইভাবে কাটিং করে নেওয়ার পরে এখন দেখুন উপরের সাইডে আমাদের এখানে জয়েন্ট আছে, তো এই জয়েন্টটাকেও আমরা এখান থেকে কেটে নেব। তো এইভাবে লাইনিংয়ের মধ্যে নিচের ঘেরটা কাটিং করা হয়ে গেলে এখন আমরা মেন কাপড়ের মধ্যে নিচের ঘেরটা কাটিং করে নেব। তার জন্য এখানে আমি শাড়ির কাপড়টাকে চার ভাঁজ করে বিছিয়ে রাখবো। এবারে দেখুন উপরের দিকে টপ পার্টের জন্য সাড়ে চোদ্দো ইঞ্চি বাদ দিয়ে টোটাল লম্বাটা নিয়ে নেব। তো এখানে আমি টোটাল লম্বাটা রাখছি পঁয়তাল্লিশ ইঞ্চি। তারপরে এখান থেকে আমরা দাগটা সোজা করে নেব আর এই দাগ বরাবর এবারে আমাদেরকে কাটিং করে নিতে হবে। এবারে দেখুন এখানেও আমাদের জয়েন্ট আছে, তো এই জয়েন্টটাকেও আমরা এখান থেকে খুলে নেব। তো এভাবে কিন্তু আমার দুটো পার্ট বের হয়ে গেছে, একটা সামনের পার্ট একটা পেছনের পার্ট। তো এর মধ্যে আমাদের ছোট ছোট করে প্লেট দিয়ে কিন্তু পুরোটাকে কোমরের সাথে অ্যাটাচ করতে হবে। এবারে এটা সাইডে রেখে দিয়ে আমরা হাতা কাটিং করব। হাতার লম্বাটা দেখুন এখানে আমি রাখছি বাইশ ইঞ্চি টোটাল। আর নিচের দিকে এবারে আমরা হাতার মুহুরি নিয়ে নেব। তো এখানে আমি দুভাগের এক ভাগ নিয়ে নিচ্ছি চার ইঞ্চি, এক ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিন। তারপরে উপর থেকে দেখুন আমরা আড়াই ইঞ্চি ডাউন করে নেব নিচের দিকে। আর এখান থেকে আমরা আর্মহোলের গোলাইটা দিয়ে দেব, নয় ইঞ্চি নিয়ে নিলাম। তারপরে এক ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন নিয়ে নিলাম। এইভাবে আমি আর্মহোলের শেপটা ড্রয়িং করে নিচ্ছি। তারপরে দেখুন আমরা নিচের দিক থেকে উপরের দিকটা এইভাবে মিলিয়ে দেব। তো এবারে আমরা এই মার্কিংয়ের উপরে কাটিং করে নেব।
এরপরে দেখুন এখান থেকে আমরা দুটো পার্টকে এভাবে খুলে নিয়ে সামন পাটের আরমোলে গোলাইটাও দিয়ে দিব। এভাবে হাতা কাটিং করা হয়ে গেছে। এবারে আমরা সেলাই করে নেব। তার জন্য এখানে আমি লাইনিং কাপড়টা আর মেন কাপড়টা বিছিয়ে রেখেছি। এবারে আমাদেরকে গলার মধ্যে সেলাই করে নিতে হবে। আর এখানে দেখুন আমি কিন্তু মেন কাপড়টা সোজা দিকটা ভিতরের দিক করে রেখেছি আর উল্টো সাইডটা উপরের দিক করে রেখেছি, ঠিক আছে। তো এইভাবে সেলাই করে নেওয়ার পরে ছোট ছোট করে কাট লাগিয়ে নেব গলার মধ্যে। এবারে দেখুন আমাদেরকে এইভাবে কাপড়টা দুটোকে সোজা করে নিতে হবে। তো মেন কাপড়টা এইভাবে আমরা সোজা করে নেব। তো এইভাবে সোজা করে নেওয়ার পরে এবারে আমরা সাইডের দিকে আর গলাটার মধ্যে ভালো করে সেলাই করে নেব। তো তো এখানে দেখতে পাচ্ছেন গলার মধ্যে আমি সেলাই করে নিয়েছি আর সাইডের মধ্যেও সেলাই করে নিয়েছি। সাইডের মধ্যে আমাদের যে এক্সট্রা কাপড়গুলো ছিল সেটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবারে দেখুন আমাদের দুটোরই শোল্ডার অ্যাটাচ করতে হবে। তার জন্য দুটো পাটেরই সোজা দিকটা মুখোমুখি করে বিছিয়ে রেখেছি আর হাফ ইঞ্চি করে এবারে আমাদের সেলাই করতে হবে। এরপরে দেখুন এখানে আমরা ঘেরটাও রেডি করে নেব। তো ঘেরটার জন্য প্রথমে লাইনিংয়ের কাপড়টা এভাবে বিছিয়ে রাখবো। এর উপরে দেখুন মেন কাপড়টা আমরা এইভাবে বিছিয়ে রাখবো আর উপরের দিকে দেখুন আমি সোজা দিকটা রেখেছি আর ছোট ছোট করে প্লেট দিয়ে পুরো মেন কাপড়টা লাইনিংয়ের সাথে অ্যাটাচ করে নেব। তারপরে দেখুন এখানে নিচের সাইডে আমাদেরকে কাপড়টা দুভাঁজ করে নিয়ে সেলাই করতে হবে। আর এখানে দেখুন লাইনিংয়ের মধ্যেও আমাদেরকে কাপড়টাকে এরকম করে দুভাঁজ করে নিয়ে পুরোটার মধ্যে সেলাই করে নিতে হবে। একইভাবে আমাদেরকে পরের পার্টটাও রেডি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি টপ পার্টের মধ্যে শোল্ডার অ্যাটাচ করে নিয়েছি দুপাশে, আর এখানে ঘেরটাও আমি অ্যাটাচ করে নিয়েছি পুরোটাকে লাইনিংয়ের সাথে। এখানে আমি ছোট ছোট করে কুচি দিয়ে কোমরটা রেডি করেছি। এবারে দেখুন আমাদেরকে টপ পার্টের সাথে নিচের ঘেরটা অ্যাটাচ করতে হবে। এইভাবে আমরা একটার উপরে একটা উল্টো করে রাখবো, রেখে এখানে আমরা সেলাই করে নেব। একইভাবে পরের সাইডেও ঘেরটা অ্যাটাচ করব। তো দেখতে পাচ্ছেন ঘেরটা আমি অ্যাটাচ করে নিয়েছি টপ পার্টের সাথে। এবারে আমরা হাতা জয়েন করব। তো তার জন্য এখানে দেখুন হাতার পার্টটা নিয়ে নিয়েছি। তো এখানে আমাদের হাতা পার্টটা এইভাবে খুলে রাখতে হবে। প্রথমে এখানে আমরা টপ পার্টটাকে এইভাবে বিছিয়ে রাখবো। তারপরে দেখুন হাতার পার্টটাকে এখানে আমরা মিডিলের সাথে মিডিল এইভাবে ম্যাচ করে রাখবো। তারপরে এক সাইড থেকে আমরা প্রথমে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করব। ঠিক একইভাবে পরের সাইডেও হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করে নেব। তারপরে দেখুন এখানে হাতার নিচের সাইডটা আমরা মৌরির সাইডটাতে কাপড়টা এইভাবে এক ভাঁজ করে নিয়ে সেলাই করে নেব। হাতাটা জয়েন করা হয়ে গেলে আমরা সাইডের মধ্যেও ফিটিংয়ের সেলাইটা লাগিয়ে নিলেই কিন্তু আমাদের ড্রেসটি পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। ড্রেসটির ফাইনাল লুক আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।